দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা শুরু করতে যাচ্ছি আজকে আমাদের আলোচনা বিষয়বস্তু সূরা নাস মাশক। এমনভাবে আমরা মাশক করব যে আমাদের পরিপূর্ণভাবে সূরাগুলি আপনার কমপ্লিট হিসেবে নামাজের সুরে যেভাবে সূরা পাঠ করা হয় তা আমরা লাস্টে শিখব। প্রথম পর্যায়ে আমরা জবরদের পেশ এবং তাসদিদ সহি করতে যা কিছু দরকার আছে তাই আমরা পড়ব। আমাদের সাথে রয়েছে এই টাইমটা জোহর নামাজের পরে আমরা স্কুল কলেজের ছাত্রছাত্রী যারা আছে তাদের সময় দিই। তো বিশেষ করে এই জ্ঞানকোষ প্রিক্যাডেট স্কুল আছে আমাদের বাড়ির পাশে, আমার স্বাস্থ্য ভাই সোহাগ ও ও আপনাদের উনি যে স্কুলটি দিয়েছে সেই মাদ্রাসার বা স্কুলের ছাত্র, তার মধ্য থেকে এই যে ওরা যারা আছে ওরা স্কুলের ছাত্র। আলহামদুলিল্লাহ হামিদুল অবশ্য একসময় এখানে পড়ছিল, এই আপনার ওই ছেলেটাও একসময় এখানে পড়াশোনা করছিল। যাই হোক আলহামদুলিল্লাহ ওরা অনেক নম্র ভদ্র। ওরা আপনার স্কুল পড়াশোনার পাশাপাশি আমাদের যে এখানে পড়তেছে এটা শুক্রিয়া। আপনাদের ছেলেমেয়ে যারা আছে এই লাইভে যারা ক্লাস করেন, লাইভে যারা ক্লাস করেন তাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইনশাল্লাহ আমরা আমরা লাইভে সংযুক্ত হবো, সাথে সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। জেনে রাখবেন একটা শেয়ারের কারণে যদি অন্য ছেলেরা আপনার এরকম স্কুল কলেজের পাশাপাশি অনলাইন ভিত্তিকভাবে আরবি শিখতে পারে তাহলে সারা জীবন ভর আপনিও নাজাত পেয়ে যাবেন আর আমরাও নাজাত পাবো ইনশাল্লাহ। এই ছোট ছোট ছেলে যারা আছে স্কুলে পড়ে, ওরা জ্ঞানকোষ প্রিক্যাডেট স্কুলে পড়ে, পাশাপাশি জোহর নামাজটা আমার পিছনে পড়ছে। এখনই আবার সাথে সাথে ওরা আরবি পড়ার জন্য আমার এখানে আসছে, মাত্র বিশ মিনিট সর্বোচ্চ, এর ভিতরে আমরা ক্লাসটা সমাপ্ত করবো ইনশাল্লাহ। তো চলুন বন্ধুরা ইনশাল্লাহ মাদ্রাসাতুল মাদিনার ক্লাসগুলো আমরা ইনশাল্লাহ শুরু করছি। আচ্ছা বাবা এর লক্ষ্য করবো, হ্যাঁ তাহলে আমরা এই মুহূর্তে আহ শুরু করতে যাচ্ছি। আমরা দেখেন এখানে যে পড়াটা আছে, আচ্ছা সর্বপ্রথম শুরু করি, বলো আমার সাথে সাথে পড়ো। শাইতানির রাজিম,
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
কুল আউযু বিরাব্বিন নাস,
قل أعوذ برب الناس.
কুল আউযু বি,
قل أعوذ ب
কুল আউযু বি,
قل أعوذ ب
কুল আউযু বি
قل أعوذ ب
রাব্বিন নাস,
رب الناس.
রাব্বিন নাস।
رب الناس.
কুল আউযু বিরাব্বিন নাস,
قل أعوذ برب الناس.
মালিকিন নাস,
ملك الناس.
মালিকিন নাস,
ملك الناس.
ইলাহিন নাস
ইলাহিন নাস,
ইলাহিন নাস
ইলাহিন নাস,
মিন শাররিল ওয়াসওয়াসিল
মিন শাররিল ওয়াসওয়াসিল,
মিন শাররিল
মিন শাররিল
ওয়াসওয়াসিল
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 খান্নাস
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 আল্লাযী ইউওয়াসউইসু
আল্লাযী ইউওয়াসউইসু
আল্লাযী
আল্লাযী
ইউওয়াসউইসু ওয়াসউইসু ফি সুদুরিন নাস
ইউওয়াসউইসু ওয়াসউইসু ফি সুদুরিন নাস
ফি সুদুরিন নাস
ফি সুদুরিন নাস
মিনাল জিন্নাতি ওয়ান নাস
মিনাল জিন্নাতি ওয়ান নাস
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর পড়ছো তোমরা, অনেক চমৎকার পড়ছো। তোমাদের পড়ার কোন এই যে কমেন্টস করছো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, ওরা অনেক সুন্দর পড়ে। আমাদের ছেলেদেরকেও আপনার ওখানে লাইভে সংযুক্ত করব, অনেকে কমেন্টস করতেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। আর ওই ফোনও কিন্তু অনেক সময় দেয়, বুঝছো, এর ভিতরে কমেন্টস করে। তো এই যে একটা দোয়া পাইলে না তোমরা কও, এই যে তোমাদের দেখা দেখি স্কুল কলেজের ছাত্র যারা আছে তারা মোবাইলের মাধ্যমে শিখতেছে। এর আগে ভিডিওটা অনেক অনেক কমেন্টস করছিল যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ স্কুল কলেজের ছাত্রদের জন্য সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে। জোহর নামাজের পরে তারা এই সময় খাওয়া নামাজ পড়ে সাথে সাথে মোবাইল নিয়ে তারা এই অশ্লীল কোনো গান বাদ্য বাজনা না দেখে তারা কি করে কত তোমাদের এই পড়াটা তারা দেখে, তারা এরকম ভাবে পড়ে।
দেখি
সুতরাং এটা সব পাবা না, অন্তত পক্ষে এই সব পাই যাবা। সুতরাং স্কুলে পড়ো কলেজে পড়ো যেতে পারো সমস্যা নাই, কিন্তু Allah র হুকুম কি করতে হবে, আগে পালন করতে হবে, ঠিক না?
পড়তে হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা ছেড়ে দেবো। আমাদের আর এখন সাত মিনিট টাইম আছে, ঠিক আছে? বিশ মিনিট পড়ানোর কথা, আমি পনেরো মিনিটে ছেড়ে দেবো, ঠিক আছে? পাঁচ মিনিট আগে ছেড়ে দেবো। আচ্ছা, এখন আমরা মূল যে পড়াটা পড়বো সেটা হলো যে এইটা সহি শুদ্ধ করার জন্য যেগুলি দরকার রয়েছে। হ্যাঁ, এখন আমার সাথে সাথে সবাই পড়বো সুন্দর করে। দেখা যায় স্ক্রিনটা দেখা যায়?
জি জি।
আচ্ছা সবাই বলবা, বলো মিম জের মি,
মিম জের মি,
এক জের হরকত,
এক জের হরকত,
তাড়াতাড়ি পড়তে হয় মি,
তাড়াতাড়ি পড়তে হয় মি,
নুন লাম জবর নাল,
নুন জবর লাল।
নুন লাম জবর নাল,
নুন লাম জবর লাল।
সাকিনওয়ালা হরফ
সাকিনওয়ালা হরফ
একবার পড়া যায়।
একবার পড়া যায়।
নাল নাল মিনাল জিম নুন জের জিন।
নাল নাল মিনাল জিন নুন জের জিন।
আগে শোনো, জিম নুন জের জিন,
জিম নুন জের জিন।
ওয়াজিব গুন্না
ওয়াজিব গুন্না
হরকতের বামে,
হরকতের বামে।
জের হরকতের বামে,
জের হরকতের বামে।
নিচের টানটাকে কি বলে? জের বলা হয় না, এক জের। এই জের হরকতের বামে নুনে তাসদিদ, জের হরকতের বামে
জের হরকতের বামে।
নুনে তাসদিদ,
নুনে তাসদিদ।
গুন্না করা ওয়াজিব,
গুন্না করা ওয়াজিব।
গুন্না করা ওয়াজিব।
গুন্না করা ওয়াজিব।
জিন
জিন
মিনাল জিন,
মিনাল জিন।
নুন জবর না,
নুন জবর না।
এক জবর হরকত,
এক জবর হরকত।
তাড়াতাড়ি পড়তে হয় না।
তাড়াতাড়ি পড়তে হয় না।
জিন্নাম
জিন্না
তাজের তি,
তা জের তি।
এক জের হরকত,
এক জের হরকত।
তাড়াতাড়ি পড়তে হয় তি।
তাড়াতাড়ি পড়তে হয় তি।
জিন্নাতি।
জিন্নাতি।
ওয়াও নুন জবর ওয়ান,
ওয়াও নুন জবর ওয়ান।
নুন সাকিনের বামে।
নুন সাকিনের বামে।
আচ্ছা দেখো, এলো জিয়া জবরের বাম মানে তোমার তাসদিদ, তাসদিদ হরফ কয়বার পড়া যায়? দুইবার, দুইবার পড়া যায় বলছিলাম না? তাসদিদ ওয়ালা হরফ
তাসদিদ হরফ
দুইবার পড়া যায়।
দুইবার পড়া যায়।
প্রথমবার তাহার ডান দিকে হরকতের সঙ্গে
প্রথমবার তার ডান দিকে হরকতের সঙ্গে।
ওয়াও নুন জবর ওয়ান,
ওয়াও নুন জবর ওয়ান।
দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে
দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে।
নুন জবর নাম
নুন জবর না।
ওয়ান নাম।
ওয়ান।
এবার দেখো জবরের বাম পাশে কি আলিফ? খালি আলিফ। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ,
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ।
এক আলিফ টানতে হয় না।
এক আলিফ টানতে হয় না।
ওয়ান নাম।
ওয়ান।
সিন জের সি,
সিন জের সি,
এক জের হরকত,
এক জের হরকত,
তাড়াতাড়ি পড়তে হয় সি।
তাড়াতাড়ি পড়তে হয় সি।
ওয়ান নাসি।
ওয়ান নাসি।
এখন এখানেও হরকতের বামে নুনে তাসদিদ, এখানেও গুণ করা কি ওয়াজিব। আচ্ছা, মদের হরফে বামে হরফে যদি ওয়াকফ হয় তখন তোমার তিন আলিফ টেনে পড়তে মনে থাকবে? বলো, মদের হরফে বামে হরফে ওয়াকফ হইলে
হইলে
তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
ওয়ান নাস
ওয়ান নাস
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
পারবো না ইনশাআল্লাহ? আছে ইনশাআল্লাহ তিন মিনিট ভিতরে আমি তোমাকে পনেরো ভিতরে ছাড়িয়ে দেবো, ঠিক আছে? এই যে এখন বাজলে যে তোমার মানে দশ মিনিট হয়েছে, কয় মিনিট হয়েছে? দশ মিনিট হয়েছে, আরো পাঁচ মিনিট পাই, কিন্তু পাঁচ মিনিট আমি তিন মিনিট ভিতরে ছাড়িয়ে দেবো ইনশাআল্লাহ। একটু বিনোদন দিয়ে দিই তোমাদের, কালকে তোমরা একেবারে সাথে সাথে চলে আসবে ইনশাআল্লাহ। আজকে যা আসবে আমি কোনো প্রস্তুতি নেই, এই সেটিং করতে সময় হয়ে গেছে না, কালকে ইনশাআল্লাহ সেটিং করে রাখবো। তোমরা আসবা তো প্রতিদিন? বল।
আলি আলি।
আচ্ছা, এবার আমরা শুরু শুরু করবো, পারবো না ইনশাআল্লাহ? হ্যাঁ মাহফুজ এদিকে তাকাও, এবার সুন্দর করে পড়বা, ঠিক আছে? সবাই দেখে আনন্দ বোধ করে, এত সময় পড়ছে এখন একটু বিনোদন, সবাই দেখে আনন্দ বোধ করে, এত সময় পড়ছে এখন একটু বিনোদন।
ইয়া সাইয়্যিদি
ইরহামলা
ইয়া
ইরহাম লানা
ইয়া সাইয়্যিদি ইয়া হামলানা।
ইয়া সাইয়্যিদি ইরহাম লানা। হামিদুল্লাহ একটু লজ্জা রে, ঠিক না? হামিদুল্লাহ একটু লজ্জা রে না? হ্যাঁ, পড়তে পড়তে একটু লজ্জা হবে, ঠিক না? ইয়া সাইয়্যিদি ইরহাম লানা ইয়া সাইয়্যিদি। এই মাহফুজের কণ্ঠ দিয়ে অনেক চমৎকার মনে হইতেছে। মাহফুজ, এই দেই আমার দিক তাকাও তো, তুই তো আমার ভাই লাগিস। আরে ভাই, তোর কণ্ঠ দিয়ে অনেক সুন্দর সুন্দর, অনেক ফাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। শোনো, ইয়া সাইয়্যিদি ইরহাম লানা ইয়া সাইয়্যিদি ইরহাম লানা, Allah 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 সুবহানাল্লাহ, আল্লাহু Allah আল্লাহু আকবার।
Allah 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 আল্লাহু আকবার
এই তো মাশাআল্লাহ, আল্লাহু Allah আল্লাহু আকবার, আল্লাহু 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 Allah,
আল্লাহু আকবার আল্লাহু Allah আল্লাহু আল্লাহু
আল্লাহু Allah আল্লাহু আকবার
Allah Allah Allah
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। Allah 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 সুবহানাল্লাহ।
Allah Allah Allah
আল্লাহু Allah আল্লাহু আকবার আল্লাহু আকবার
আল্লাহু আকবার আল্লাহু Allah
আল্লাহু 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 Allah আল্লাহু Allah আল্লাহু আকবার আল্লাহু Allah.
আল্লাহু আকবার আল্লাহু Allah
সুন্দর আছে না?
আল্লাহু Allah.
মাহফুজ নতুন নতুন লজ্জা লাগে, ঠিক না? হুম। সম্মানিত দর্শকবৃন্দ, মাহফুজ অনেক একটা ভালো ছেলে, হামিদুল অনেক ভালো ছেলে, ওই যে শাহরুখ দেখছেন ও ভালো ছেলে। ওরা তিনজনে আমার কাছে পড়ছে, সকালবেলা মক্তব পড়তো নিয়মিত। হামিদুল তো মাদ্রাসার ছাত্র ছিল, ও আমার মাদ্রাসার ছাত্র ছিল। ওরা অনেক ভালো, ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন প্রতিদিন অন্তত পক্ষে স্কুলের পাশাপাশি আমার এখানে এরকম প্রতিদিন জোহর নামাজের পরে সময় দিয়ে কোরআনের হাফেজ হতে পারে, এই প্রত্যাশা করছি। আর লাইভটি যারা দেখছেন তারা অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে করে অন্যরা শিখে সওয়াবের অধিকারী আপনিও হতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাও শোনা, যাও, আসবে আগামীকাল আবার, ঠিক আছে? সবার নিয়ে আসবে, হ্যাঁ। আর লাইভটা তোমাকে মাদ্রাসাতুল মাদিনা পয়সারহাট লাগবে, কি লাগবে বলো তো?
মানুষের সাথে মানে বসে
পয়সারহাট, বাংলা লাগবে, ঠিক আছে? তাহলে তোমরা মাদ্রাসাতুল মাদিনা পয়সার কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই ইনশাআল্লাহ জানাবেন। এই আহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ লেখছেন না, কি লেখছেন? ধন্যবাদ হে প্রিয়। আরজু, এই আরজু, এই আরজু কোন আরজু একটু জানাবেন। আরজু মিয়া, আরজু মিয়া, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। চিতলমারি থেকে না? কোথায় জানো তো খালা কবি?
ওই যে খ।
খুলনা। হম, হইতে পারে সে মনে হয়। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই যে আব্দুল্লাহ, যাই হোক আলহামদুলিল্লাহ, দোয়া করবেন ইনশাল্লাহ সবাই। যারা দেখছেন লাইভটা শেয়ার করে দেবেন Facebook ইউটিউব চ্যানেলে, যে যে যেতে পারে ইনশাল্লাহ, হোয়াটসঅ্যাপে, তারপরে ইমোতে। এতে হবে কি আপনি সব পাবেন অনেক। দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, আখিরাত আপনার আমার চিরস্থায়ী। সুতরাং চিরস্থায়ী শান্তি পেতে অবশ্যই লাইভটি শেয়ার করবেন। এটা কিন্তু আরবি পড়া, অবশ্যই একজনের শিক্ষা অর্জন করলে পারে একটা অক্ষর শিখলে দশটা নেকি হয়। একটা অক্ষর শিখলে কয়টা নাকি?
দশটা নেকি হয়। যদি কেউ দুইটা অক্ষর শিখে তাহলে বিশটা নেকি হয়। সুতরাং এরকম নেকি আপনার আমার দরকার আছে। এখন দরকার না হতে পারে, কিন্তু এক সময় দরকার হবে।
পরে দরকার।
যখন ইন্তেকাল করা হবে তখন ইনশাআল্লাহ বোঝা যাবে আসলে কত দানে কত চাল। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন সবাই ইনশাআল্লাহ, এই প্রত্যাশা করি। প্রতিদিন নিয়মিতভাবে আমাদের সাথে থাকবেন, এটা আমরা আশা করছি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।